আমাদের বর্তমান সমাজে আমরা বিচিত্র সব চরিত্রের মানুষ দেখতে পাচ্ছি। ভালো মন্দ মিলিয়েই আমাদের বসবাস, এবং এই খারাপ এবং ভালো নিয়েই আমরা জীবনযাপন করছি। তো বর্তমানে মনে হয় যে ভালোর চেয়ে মন্দের ভাগটাই আমাদের ঘাড়ে চেপে বসেছে। আমানতদারিতা নেই, শুধু ওয়াদা বরখেলাপ, যেটা হাদিসে এসেছে যে মুনাফিকের তিনটি লক্ষণ: যখন সে কথা বলে মিথ্যে বলে, যখন সে ওয়াদা করে ভঙ্গ করে, এবং আমানতদারিতা নষ্ট করে। তো এরকম একজন আমাদের সমাজে বসবাসকারী ডিফল্টার ব্যক্তিকে নিয়ে আমাদের আজকের গল্প, শিক্ষণীয় গল্প। তো এই ব্যক্তি মানুষের কাছ থেকে কর্জে হাসানা হোক আর ধার হোক আর লোন হোক নিয়ে এসে বিভিন্ন কায়দায় বিভিন্ন ওসিলায় সে ডেট পরিবর্তন করতে থাকে। তো এক ভদ্রলোকের কাছ থেকে বিগ অ্যামাউন্ট লোন করার পরে ওনাকে ঘোরানোর পরে উনি থানায় তার বিরুদ্ধে মামলা করেছে। তো এই মামলায় কিভাবে সে জয়ী হবে সে পথ খোঁজার জন্যে সে একজন ভালো অ্যাডভোকেট অর্থাৎ উকিল সাহেবের সঙ্গে যোগাযোগ করেছে। মোটামুটি সেই উকিলের বিভিন্ন কেস হ্যান্ডেল করে তার একটা সুনাম আছে, সে ওইভাবেই যোগাযোগ করে তাকে পেয়েছে এবং তার সঙ্গে বলেছে যা খরচ যায় আপনাকে পে করব, তবে আমাকে জয় করতে হবে যেভাবেই হোক, আমি যেন এই মামলায় হেরে না যাই। তো উকিল সাহেব সব শুনেছে। দীর্ঘদিন যাবৎ ওই পাওনাদার তার পিছে ঘুরে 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 অবশেষে মামলা দায়ের করেছে।
তো যা হোক, ছোটোখাটো যারা পাওনাদার তারা তো আর মামলা হামলার ভিতরে যাবে না। বড় ধরনের অ্যামাউন্ট নেওয়ার পরেই তো সে মামলাটা খেয়েছে। এখন সে এটার থেকে পালিয়ে বেড়াচ্ছে এবং যখন সমন জারি হয়েছে তখন তাকে তো থানায় এবং কোর্টে হাজির হতে হচ্ছে, যার কারণেই সে কোনো উপায়ান্তর না পেয়ে ভালো একজন উকিল ধরেছে। কিন্তু সেই উকিলও খুব ট্যালেন্ট এবং খুব চালাক। সেই উকিল সাহেব বলেছে, যখন জজ সাহেব তোমাকে জেরা করবে তুমি তখন শুধু বলবে ঘ্যাচা ঘ্যাচ। যে প্রশ্নই করবে ঘ্যাচা ঘ্যাচ। তুমি কি তার কাছ থেকে ধার নিয়েছিলে? তোমার উত্তর হবে ঘ্যাচা ঘ্যাচ। কবে নিয়েছিলে? তোমার উত্তর ওই একই, ঘ্যাচা ঘ্যাচ। তখন সবাই মনে করবে যে মাথা উল্টাপাল্টা হয়ে গিয়েছে এবং জজ সাহেবও বলতে বাধ্য হবে যে সে দেনার ভারে এখন তার মাথা উল্টা পাল্টা সিক্সটি নাইন হয়ে গিয়েছে, অর্থাৎ তার বিরুদ্ধে তোমার নড়ে আর কোনো লাভ নাই। এইটাই পাওনাদারকে বোঝাবে, অর্থাৎ সে ডিফল্টার হয়ে গিয়েছে, দেউলিয়া হয়ে গিয়েছে এবং সে এখন ম্যাড পর্যায়ে আছে, অর্থাৎ ব্রেন ডিসঅর্ডার হয়ে সে উল্টাপাল্টা কথা বলছে। ঠিক কোর্টে দাঁড়ানোর পরে যে কোনো প্রশ্নের উত্তরেই সেই বলছে শুধু ঘেঁচা ঘ্যাচ। যে প্রশ্নই করছে জজ সাহেব বলছে ঘেঁচা ঘ্যাচ। তাকে চেনো? বলছে যে ঘেঁচা ঘ্যাচ। এত টাকা নিয়েছিলে? বলছে ঘেঁচা ঘ্যাচ। তখন জজ সাহেব বলছে যে আসলে মাথা উল্টাপাল্টা হয়ে গিয়েছে, পাগল হয়ে গিয়েছে, এর বিরুদ্ধে মামলা খারিজ। ব্যাস, মুক্তি পেয়ে গেল বেচারা অ্যাডভোকেট সাহেবের পরামর্শ অনুযায়ী। এখন যখন সব বের হয়ে চলে যাচ্ছে, অ্যাডভোকেট সাহেব ডাক দিয়েছে যে উকিল সাহেব এই কেসটি হ্যান্ডেল করেছে। উকিল সাহেব চেম্বারে এনে যখন বলছে যে মুক্ত তো করে দিলাম বিশাল দায় থেকে, বিশাল পাওনাদার থেকে, এবার আমার যে ফি সেটা দিয়ে দাও। বলছে তোমাকেও ঘেঁচা ঘ্যাচ।
বলছে যে উল্টাপাল্টা কথা না বলে, আমি তো অনেক তোমার জন্যে খাটলাম, পরিশ্রম করলাম, তোমাকে বিশাল ডিফল্টার থেকে এখন মুক্ত করে দিলাম, আর আমাকেই বলছো ঘেঁচা ঘেঁচ। এ সমস্ত না করে দ্রুত কিভাবে আমার পাওনা পরিশোধ করবে সেইটা বলো। সে বলছে ওই একই কথা, ঘেঁচা ঘ্যাঁচ। অর্থাৎ যে বুদ্ধি শিখিয়েছে সেই বুদ্ধিতেই সে এখান থেকেও তার ফিটাও না দেওয়ার ভান করেছে, সে বলছে শুধু ঘেঁচা ঘ্যাঁচ। তখন উকিল সাহেব বলছে, ঠিক আছে, তোমার পাওনা আর আমাকে দিতে হবে না, আমার বুদ্ধি যখন আমার মাথায় মেরেছ তখন তুমি আমার সামনে থেকে দূর হয়ে যাও। এইভাবে বুদ্ধিমান মানুষেরা কোনো বোকা মানুষকে কোনো টিপস দিলে বা বুদ্ধি দিলে সেই বুদ্ধিতেই যে আমরা অনেক সময় ধরা খেয়ে যাই, এই উকিল সাহেবই হলো তার প্রমাণ। আমরা যেন কোনো অন্ধকে পথ সহজে না দেখাই। হ্যাঁ, আমরা পথ দেখাবো ভালোর জন্যে, আল্লাহ তাআলাকে পাওয়ার জন্যে, নবীর পথে চলার জন্যে এবং আখেরাতে মুক্তির জন্যেই আমরা শুধু পরামর্শ এবং পথ দেখাবো ইনশাআল্লাহ। এই ছোট্ট গল্প থেকে আমরা এই শিক্ষাই গ্রহণ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।